আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আগের একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম Jama Masjid সহ জামা মসজিদের ইতিহাস ও ঐতিহ্য। আজকে আপনাদের দেখাতে চলেছি যে জামা মসজিদের একদম চূড়ায় যে মিনার আছে, মিনারের একদম চূড়ায় ওঠার চেষ্টা করতেছিলাম। তো এখানকার কত ফিট উচ্চতা সেটা সঠিক আমার মনে নাই, বাট হচ্ছে অনেকটাই কষ্ট হয়েছিল। আর হচ্ছে ওটা হচ্ছে আপনার কিরকম গোলাকৃতির প্যাচ মারা একটা সিঁড়ির মতো, যা উঠতে আপনার অনেকটাই কষ্ট হয়েছিল আমার। তো দেখেন আমার অবস্থাটা কি হয়েছিল।
এখন পর্যন্ত ওঠা যায়, এটা একটা প্যাচের মতো।
जो आज मैं पिजामा ऊपर करूंगा, अभी रुक जाओ, पिजामा ऊपर करूंगा, रुक जाओ।
टाइट कर लेना पजामा।
अब बहुत बड़ा पजामा है।
कितना हाइट है पता नहीं भाई, कभी निकाला नहीं अब।
তো ফাইনালি অনেক কষ্টের পরে কাছাকাছি এসে পড়ছি। তো ওখানে কাছাকাছি আসার পরে একটা বিষয় যেটা হচ্ছে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ওখান থেকে আপনার পুরা দিল্লি শহর দেখা যায়। মানে ওখানে যা আছে দিল্লি শহরের ভিতরে মোটামুটি সবই দেখা যায়, আপনারা একটু পরে দেখতে পারবেন। আর এটা হচ্ছে গম্বুজটা, গম্বুজের উপরে আগে ওটা নাকি স্বর্ণ ছিল, যে পিতলের যেটা আছে এটা নাকি আগে স্বর্ণ ছিল, এখন স্বর্ণ নাই হয়তোবা। এখান থেকে মসজিদের ভিউটা অসাধারণ দেখতে লাগে। এটাই হচ্ছে সেই গম্বুজটা। গম্বুজটা দুইটা গম্বুজ মূলত এই মসজিদের। ওই মাথার উপরে ওইটা আগে স্বর্ণ ছিল নাকি শুনছিলাম, কিন্তু এখন আর এটা স্বর্ণটা নাই। তো এখান থেকে আমি জুম করে দেখা যাচ্ছিলাম যে এখানে পুরা দিল্লি সিটিটা দেখা যায়, মানে এর চেয়ে উঁচা বিল্ডিং মনে হয় এখানে নাই, এরকম একটা অবস্থা। তো এখানে অনেক মানুষজন ছিল, উপরে একটু জায়গা, ওরকম বড় স্পেস না যে দাঁড়ানোর মতো। আপনার ওই পাশের যে মিনারটা দেখতে পাচ্ছেন ওই মিনারটার সমান এটার উচ্চতা ছিল। তো এখানে সত্তর রুপি টিকিট লাগে, বাংলাদেশে যা একশো টাকা। তারপর অনেকক্ষণ দেখার পরে নিচে নেমে চলে আসলাম। তো এই ছিল অবস্থা এটার।
সম্রাট শাহজাহানের তৈরি করে রাখা জামা মসজিদের একদম ছাদের উপরে আছি।
এখান থেকে ভিউটা অসাধারণ আসে, যে এক কথায় বলা চলে।
এখানে আগে একটা সময় উঠা যাইতো না, এখন ইনশাল্লাহ উঠা যায়। একদম ওই চূড়ায় পর্যন্ত উঠছি আমি, এই যেটা উঠছিলাম এটা একদম চূড়া পর্যন্ত।